আসসালামু আলাইকুম। আজ আমরা জানব হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে। আবুল আম্বিয়া নবীদের পিতা, খলিলুল্লাহ আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু, ইতিহাসের এমন এক ব্যক্তি যিনি ইসলাম, খ্রিস্টান ও ইহুদি তিনটি ধর্মেই সম্মানিত। যে ব্যক্তি মুসলিম জাতির পিতা, যার বংশধরদের মধ্য থেকে বেছে নিয়েছেন বহু নবী ও রাসূল, এবং যার বংশধরদের মধ্য থেকেই জন্ম নিয়েছেন সর্বকালের শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তির নাম, সেই ব্যক্তির নাম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকের জীবনেই আমরা নানান ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হই, পরীক্ষার মুখোমুখি হই। অনেক পরীক্ষায় আমরা সফল হই, আবার অনেক পরীক্ষায় আমরা ব্যর্থ হই এবং সেই ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করি, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করি। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এমন একজন ব্যক্তি যার সামনে আল্লাহ একের পর এক কঠিন থেকে কঠিনতর পরীক্ষা রেখেছেন এবং প্রত্যেকটি পরীক্ষাতেই তিনি পরিপূর্ণভাবে সফল হয়েছেন। আমাদের জীবনে যদি কোনো দুশ্চিন্তা থেকে থাকে, দুঃখ কষ্ট থেকে থাকে, আমরা যদি ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের দিকে তাকাই, আমরা দেখব তিনি যেভাবে পরীক্ষিত হয়েছিলেন তার তুলনায় আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক আরাম আয়েশে জীবনযাপন করছি। এবং তার জীবন থেকে আমরা এটাও বুঝব যে কারো জীবনে বেশি বেশি বাধা বিপত্তি আসা মানে এই নয় যে আল্লাহ তার উপর রেগে আছেন, বরং এমনও হতে পারে যে আল্লাহ তাকে এত বেশি ভালোবাসেন, তার ইমানের প্রতি আল্লাহর এতটা আস্থা রয়েছে যে আল্লাহ তার সামনে বিভিন্ন পরীক্ষা রেখেছেন যেন সে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়, সে আল্লাহর আরও কাছে চলে আসে। ঠিক যেমন ইব্রাহিম আলাইহিস সালাম তার ইমানের পরিচয় দিয়ে খলিলুল্লাহ বা আল্লাহর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু আবার মর্যাদাও পেয়েছিলেন। যে ব্যক্তি পৃথিবীর বুকে এক আল্লাহর ইবাদত করার দিন প্রতিষ্ঠা করেছিলেন, যার সন্তানেরা সেই বাণী প্রচার করে গিয়েছেন হাজার হাজার বছর ধরে। এক আশ্চর্য বিষয়, যে সে ব্যক্তিটি জন্মগ্রহণ করেছিলেন এমন এক সমাজে যাকে বলা যেতে পারে শিরকের আখড়া, যার জন্মস্থান নিয়ে কিছুটা মত পার্থক্য রয়েছে। তবে অনেক স্কলারদের মতে তিনি জন্মগ্রহণ করেছিলেন প্রাচীন ব্যাবিলন বা ব্যাবিলন শহরে, তুর পাহাড়ের অঞ্চলে, যার বর্তমান সময়ের ইরাকের ইল্লাহ শহরে অবস্থিত। আল হাকিমের হাদিসে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছিল নূহ আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালাম এর মধ্যে কত বছরের ব্যবধান ছিল, তিনি বলেছিলেন 10 প্রজন্ম, যা অনেকেই অনুমান করেন প্রায় 2000 বছরের সমান। অন্যদিকে আত্তাইর বর্ণনা অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম এর ঈসা আলাইহিস সালামের মধ্যে আনুমানিক 2000 বছরের ব্যবধান রয়েছে। সেটা যদি সঠিক হয়ে থাকে এবং এই বিষয়গুলোর ব্যাপারে পরিপূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহর কাছে রয়েছে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় 4000 বছর আগে প্রাচীন বাবিল শহরে জন্মগ্রহণ করেছিলেন। সে যত বড় হতে লাগলো তত ভাবতে লাগলো, এই যে আমার বাবা নিজ হাতে পাথর জোগাড় করে এনে ভাস্কর্য তৈরি করেন, সেই ভাস্কর্য আবার দেবতা হয় কি করে? আমার বাবা যাকে নিজ হাতে সৃষ্টি করলো, সে আবার আমার বাবাকে সৃষ্টি করলো কি করে? এই প্রশ্নগুলো জবাব কখনোই তার কাছে মেলেনি। তাকে শুধু বলা হতো, এটাই আমাদের হাজার বছরের সংস্কৃতি, আমাদের পূর্বপুরুষেরা এভাবেই ইবাদত করতেন, তাই আমরাও এভাবেই ইবাদত করি। সামাজিকভাবে আজহারের সন্তান সম্মানিত অবস্থানে পৌঁছানো খুব সহজ ছিল, যে বিখ্যাত পুরোহিত আজহারের সন্তান। এই পরিচয়ে আরাম আয়েশে তার জীবন কাটিয়ে দিতে পারত, কিন্তু সে সেই পথ বেছে নেননি, বরং জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে লাগলো এবং সামাজিক প্রথাগুলো নিয়ে প্রশ্ন করতে লাগলো এবং এই প্রশ্নগুলো নিয়ে ভাবতে ভাবতে নির্জনে ধ্যানে মগ্ন থাকতেন। থাকতে ধ্যানে মগ্ন থাকতে থাকতে এক পর্যায়ে তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়। ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভ করার পর ইব্রাহিম আলাইহিস সালাম তার সমাজের মানুষদের কাছে যৌক্তিকভাবে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানাতে লাগলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম বিশেষভাবে তার পিতা আজহারকে ইসলামের দাওয়াত দিতে থাকলেন। আমরা দেখি যে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে অত্যন্ত সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে ইসলামের পথে আহ্বান করে গেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম তখন পুরোপুরি নিশ্চিত যে তিনি ছিলেন, তবুও তিনি সঠিক ছিলেন, তার বাবাই ভুল পথে ছিল। তবুও তিনি রাগ বা বিরক্তি প্রকাশ করেননি, বরং ধৈর্যের সাথে তাকে বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু ছেলের এমন আন্তরিক আবেদন আজহারের হৃদয় স্পর্শ করল না। হতে পারে সে সময়কার সবচেয়ে প্রখ্যাত পুরোহিত এবং মূর্তি নির্মাণকারী হিসাবে তার কাছে সামাজিক স্ট্যাটাস বড় ছিল। তার ছেলের আবেদনে অতিষ্ঠ হয়ে আজহার বলল, ইব্রাহিম, তুমি কি আমার দেবতার কাছে থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? তুমি যদি এইসব কর্মকাণ্ড বন্ধ না করো, তোমাকে আমি পাথর মেরে তোমার মাথা ফাটিয়ে দেব। আমার সামনে থেকে চিরতরের জন্য দূর হয়ে যাও।